আমরা বর্তমানে মহাকুম্ভ নিয়ে নানান বিতর্ক দেখছি রচনা বন্দ্যোপাধ্যায় প্রশংসা করছে, সুজাতা মণ্ডল Trinamool Congress থেকে প্রশংসা করছে, আবার অপরদিকে দেখছি যে প্রদেশ কংগ্রেসের সভাপতি শুভঙ্কর সরকার কার্যত গঙ্গাসাগরের এত প্রশংসা করছে এবং মহাকুম্ভ নিয়ে বিতর্ক সৃষ্টি হয়েছে। তো এই মহাকুম্ভ নিয়ে বর্তমানে যা হচ্ছে পুরোটাই কি একটা রাজনৈতিক গিমিক তৈরি করার চেষ্টা?
দেখুন, পশ্চিমবঙ্গে এই মুহূর্তে Trinamool Congress এর উল্টো দিকে যে বিরোধীগুলি রয়েছে তার মধ্যে ধরুন কংগ্রেস এবং বাম, এরা ঘুরিয়ে ফিরিয়ে তৃণমূলেরই হয়ে কথা বলে এক ধরনের, এবং এদের বিভিন্ন রকম স্ট্র্যাটেজিতে তাদের বিভিন্ন বক্তব্য, তাদের বিভিন্ন কর্মকাণ্ডে ঘুরিয়ে ফিরিয়ে তৃণমূলেরই লাভ হয়। সেটা ভোটের রেজাল্টেও সেটা অধিকাংশ ক্ষেত্রে সেটা রিফ্লেক্টেড হয়। এবার বিষয় হচ্ছে যে কুম্ভ এবং গঙ্গাসাগর, কুম্ভ নিয়ে যদি রাজনীতির কথা বলতে হয় তাহলে বলতে হয় যে তাহলে সেটা BJP কে দোষ দিতে হবে সবার আগে, তার কারণ তারা প্রথম এটাকে রাজনীতিকরণ করেছেন। কুম্ভ একটা হিন্দু সংস্কৃতির বহু সুপ্রাচীন প্রতীক এবং এটা প্রথম বছর হচ্ছে এরকম নয়, ইনফ্যাক্ট এটা প্রথম বছর এত বড় করে হচ্ছে এটাও নয়। আমরা ধরুন BJP প্রতিষ্ঠা হয়েছে যদি খুব ভুল না করে থাকি 1980-র সময়, হ্যাঁ। এবার 1897 সালের একটা মার্ক তোয়াইনের নভেল, একটা উপন্যাস, সেখানেও কুম্ভের রেফারেন্স পাওয়া যাচ্ছে, যেখানে মার্ক তোয়াইন বলছেন যে কুম্ভ শুধুমাত্র একটা ফেয়ার নয়, এটা একটা বৃহৎ রিলিজিয়াস ফেস্টিভ্যাল। 1897 সালে, মানে আজ থেকে কতশো বছর আগে ভেবে দেখুন। এইবার এই যে 200 বছর, 300 বছর, 500 বছর, মানে এর কত হিস্ট্রি পাওয়া যাবে তার কোনো ইয়ত্তা নেই, কারণ হিন্দু সংস্কৃতির কোনো রুট এখনও পর্যন্ত আবিষ্কার করা যায়নি যে এটা কোথা থেকে কিভাবে এলো। এই এত প্রাচীন একটি সভ্যতা যে বিভিন্ন রকমভাবে বিভিন্ন ক্ষেত্রে যত দিন যাচ্ছে নিত্য নতুন এটা নিয়ে আবিষ্কার করা হচ্ছে। এবার তাহলে প্রশ্নটা হচ্ছে এবার সমস্যাটা কী হলো? প্রথম কথাটা হচ্ছে এই বছর কুম্ভে যে প্রবলেমটা সৃষ্টি হয়েছে তার অনেকগুলো কোল্যাটারাল ড্যামেজ আমরা দেখেছি। প্রথম কথা, কুম্ভ যে আকার নিয়েছে এবং এটা যেহেতু মহাকুম্ভ, 144 বছর পর এটি ঘুরে ফিরে আসে শাস্ত্রমতে, এবং তার জন্যে ভারতবর্ষের যে বিপুল অঙ্কের জনসংখ্যা সেটাও তো বেড়েছে উত্তরোত্তর। আজকে 1897-তে মার্ক তোয়াইন যখন লিখেছেন, তারপর 1947-এ ভারত যখন স্বাধীন হচ্ছে, কিংবা 2025-এ আমরা আজকে যে জায়গায় দাঁড়িয়ে কথা বলছি, জনসংখ্যাটা উত্তরোত্তর বেড়েছে, কিন্তু কুম্ভ জায়গাটা তো আর বাড়েনি সেই পরিমাণে। ফলে আমাদের কিন্তু সবথেকে বড় ক্রাইসিস হয়ে গেছে হিউজ ফুটফল। এবার এই জনসংখ্যাটা এত পরিমাণে ওখানে মানুষ গেছেন যেটাকে কিন্তু কমব্যাট করা অধিকাংশ ক্ষেত্রেই প্রশাসনিকভাবে সফল হয়নি, এবং সেই কারণে আমরা বেশ কয়েকটা পরপর স্ট্যাম্পেড দেখলাম। এবং শুধু ওখানেই নয়, সারা ভারতবর্ষ থেকে বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন রেল স্টেশন থেকে, মানে আমরা আসানসোলেও দেখলাম, আমরা দিল্লি রেলওয়ে স্টেশনে দেখলাম, আমরা ইয়েতে কি বলে দক্ষিণ ভারতের বেশ কিছু রেল স্টেশনে একটা ভিড় রিলেটেড সমস্যা দেখেছি, কোথাও অতিরিক্ত ভিড়, কোথাও ট্রেনের ক্রাইসিস। আমরা বিহার, উড়িষ্যা এই সমস্ত জায়গার যে রেল নেটওয়ার্কগুলো সেখানে প্রচুর পরিমাণে মানুষের, কারণ সকলেরই একটা মূল কেন্দ্রবিন্দু হচ্ছে সময়ের মধ্যে প্রয়াগরাজে গিয়ে উপস্থিত হওয়া। এবার আমাদের ভারতবর্ষের একটা ডিজাস্টার ম্যানেজমেন্ট অথরিটি ইন্ডিপেন্ডেন্ট রয়েছে, যার চেয়ারপারসন হচ্ছে আমাদের প্রধানমন্ত্রী শ্রী Narendra Modi. এবং এই এনডিএমএ, ন্যাশনাল ডিজাস্টার ম্যানেজমেন্ট অথরিটির একটা ওয়েবসাইটে আপনি যদি চলে যান ndma.gov.in, সেখানে গেলে আপনি স্পেসিফিক 95 পাতার একটা গাইডলাইন পেয়ে যাবেন, 95 থেকে 96 পাতার, যেখানে খুব স্পষ্টভাবে বলে দেওয়া আছে বড় বড় জায়গায় যেখানে হিউজ অঙ্কের ফুটফল হচ্ছে সেই জায়গাতে কিভাবে বিভিন্ন রকম ইভ্যাকুয়েশন প্ল্যান তৈরি করতে হবে এবং কিভাবে ছোট ছোট ব্লকে পপুলেশনটাকে ভেঙে সেটাকে অপারেট করতে হবে। এবং এখানে ট্রেন, বাস সহ অন্যান্য রুটগুলো থেকে আমরা হাইওয়ে বন্ধ হয়ে যেতে দেখেছি, ফলে বেশ খানিকটা বিশৃঙ্খলা হয়েছে। এই ব্যাপারে উত্তরপ্রদেশ সরকারও কিন্তু কম বেশি স্বীকার করেছে। পরবর্তী ক্ষেত্রে গোদের ওপর বিস্ফোরা হয়ে দাঁড়িয়েছে হচ্ছে ওখানকার জলের দূষণ।
হুম
ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনাল একটা রিপোর্ট দিয়েছে, সেই রিপোর্টে বলা হচ্ছে যে ওই জল 100% স্নানের অযোগ্য। যদিও উত্তরপ্রদেশ গভর্নমেন্ট এই কথাটা অস্বীকার করে, কিন্তু আমাকে তো বিচারালয়ের কথাটাকে প্রাধান্য দিতে হবে। তো সেই জায়গায় পরিবেশ বিশেষজ্ঞরা তারা বলেছেন যে ওই জলে প্রচুর পরিমাণে জীবাণু পাওয়া যাচ্ছে, পশু পাখি এবং মানুষের মলমূত্রের জীবাণু এত পরিমাণে হয়েছে যে সেটা মারাত্মক একটা দূষিত জায়গায় চলে গেছে। তার প্রিভেনশন মেকানিজমের জন্যে অন্যান্য বাঁধ থেকে জল ছাড়া হচ্ছে এবং নতুন জল ওখানে পিউরিফিকেশনের বন্দোবস্ত করা হয়েছে। এইবার বিষয়টা হচ্ছে, এটা গেল উত্তরপ্রদেশের রাজনীতি। এবার ধর্মভিত্তিক একটা রাজনীতির ইকুইটি BJP রাম মন্দিরেও করেছে, এখানেও করছে। এবং BJP র যে পলিটিক্যাল স্ট্র্যাটেজি, তার কোর জায়গাটা হচ্ছে পুরনো হিন্দু ধর্মের সংস্কৃতিগুলোকে পলিটিক্যালি ইকুইটাইজ করা। আপনি রাম মন্দির বলুন কিংবা অন্য কোনো মন্দির বলুন কিংবা প্রয়াগরাজের কুম্ভ মেলা বলুন কিংবা আগামীতে যদি কোনো ধর্মীয় শাস্ত্র হয়, সেই জিনিসগুলোকে politics এ রিফ্লেক্ট করানোটা হচ্ছে BJP র স্ট্র্যাটেজি। আচ্ছা, এবার যেটা ঘটনা, বড় অঙ্কের পপুলেশন মানে করা কি সম্ভব না? করা সম্ভব। আপনারা সার্চ করলেই পেয়ে যাবেন যে কেরালার শবরীমালা যাত্রার ক্ষেত্রে একজন আইএএস, তাকে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ নিজে দাঁড়িয়ে থেকে পুরস্কার দিয়েছিলেন, ডক্টর দিব্যা সম্ভবত তার নাম। তিনি চমৎকার একটা ম্যানেজমেন্ট প্ল্যান তৈরি করেছিলেন শবরীমালা যাত্রাতে, যেখানে 52 জন স্টেক হোল্ডারকে নিয়ে কিভাবে, মানে 52টা টিমকে কানেক্ট করে কিভাবে কমিউনিকেশান তৈরি করা যায়, কিভাবে বড় অঙ্কের পপুলেশনকে সেখানে নিয়ন্ত্রণ করা যায় এবং কিভাবে একটা ওই স্যাটেলাইট ইমেজিংয়ের ব্যবহার করে কিভাবে কোথায় ভিড় হচ্ছে এই সমস্ত জিনিসগুলো দেখা যায়, এইগুলো নিয়ে সেই আইএএস অফিসার ম্যাডাম তিনি খুবই ভালো কাজ করেছিলেন, যার জন্য কেন্দ্রীয় সরকার তাকে পুরস্কার দিয়েছিল, স্বরাষ্ট্রমন্ত্রী নিজে দাঁড়িয়ে দিয়েছিলেন। তার মানে এগুলো করবার সবই অপশান রয়েছে, প্রযুক্তি আছে, কিন্তু কোথাও গিয়ে একটা প্রশাসনিক গাফিলতি অথবা না পেরে ওঠা অথবা কিছু ন্যাচারাল সার্কামস্ট্যান্সেস কিছু হয়ে যায়। যেরকম দিল্লির ঘটনাটা আমি অ্যাবসলিউটলি মনে করি, দিল্লি রেল স্টেশনে যেটা হয়েছে সেটা ম্যানমেড ডিজাস্টার। এটাকে ন্যাচারাল ক্যালামিটি বা হঠাৎ করে ঘটে যাওয়া কোনো ঘটনা হিসেবে আমি অন্তত দেখছি না, কারণ আমি পুরো রিপোর্টটা পড়ে আপনাকে বলছি। দিল্লির ঘটনায় রেল পুলিশের ডিএসপি নিজে বলছেন যে ১৫০০ জেনারেল টিকিট বিক্রি হয়েছে। তা যখন ১৫০০ টিকিট একটা নির্দিষ্ট টাইম ফ্রেমের মধ্যে বিক্রি হচ্ছে এবং এই যে বিরাট অংশের ভিড় আমরা দেখলাম, হঠাৎ করে তো মাটি ফুঁড়ে তারা বেরিয়ে আসেনি বা আকাশ থেকে টপ করে পড়েননি, আস্তে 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 ভিড়টা জমা হচ্ছিল। এবং এই স্ট্যাম্পেডটা হওয়ার মূল কারণ হচ্ছে মেজর দুটি ট্রেন তারা ম্যাসিভ ডিলেতে এসছে, কিছু ট্রেন ক্যান্সেল হয়েছে এবং হঠাৎ করে এই ধরনের জায়গাতে কখনো প্ল্যানিং এভাবে বদলাতে নেই। যখন একটা বিরাট অঙ্কের মানুষ ওখানে পৌঁছে গেছেন প্ল্যাটফর্মে, যে ধরা যাক ১২ নম্বর প্ল্যাটফর্মে আসবে, হঠাৎ করে অ্যানাউন্সমেন্ট করা হলো যে ১২-তে নয় ১৪ নম্বর প্ল্যাটফর্মে আসবে বা এই গোছের কিছু একটা। যেই মুহূর্তে একটা অন্য প্ল্যাটফর্মে দেওয়া হলো, এই চিত্র আজকে দিল্লিতে দেখে আপনারা অবাক হচ্ছেন। আপনারা যদি মাঝে মধ্যে একটু শিয়ালদা স্টেশনে যান বা হাওড়া স্টেশনে যান, নিত্যযাত্রীদের এটা রোজ ফেস করতে হয়।
হুম, ঠিক কথা। হ্যাঁ।
বোর্ডে দিয়ে দেওয়া আছে ৬ নম্বর প্ল্যাটফর্মে আসবে, বলা নেই কওয়া নেই, ৬ নম্বরের ট্রেনটা ছাড়েই না, হঠাৎ করে মাইকে বললো না এই ট্রেনটা ক্যান্সেল হয়ে গেছে, অমুক ট্রেন একে চলে যান। এবার আমাদের সৌভাগ্য যে শিয়ালদায় যাত্রীদের সংখ্যাটা ওই সময় সংখ্যার থেকে কম, না হলে এরকম সিচুয়েশান কিন্তু শিয়ালদা হাওড়াতে প্রতিদিন যাত্রীদের ফেস করতে হয়।
হুম।
দৌড়াদৌড়ি করে কোনো এই ট্রেন লেট, এই ট্রেন হঠাৎ করে ক্যান্সেল, ট্রেনে উঠে পড়েছে তারপর বলছে এই ট্রেনটা যাবে না, এই রকম হ্যারাসমেন্ট কিন্তু রেলে দীর্ঘদিন ধরে চলছে। তার মূল কারণ হচ্ছে লোক নেয় না। মূল কারণটা হচ্ছে ব্যাপক, আপনি যদি শুধু শিয়ালদায় গিয়ে সার্ভে করেন, আধিকারিকদের সাথে কথা বলেন, আপনি জানতে পেরে যাবেন ৩০০ থেকে ৩৫০ লোকো পাইলট এবং গার্ডের ভ্যাকেন্সি পড়ে রয়েছে। আমার নিজের চোখে দেখা ঘটনা, শান্তিপুর লোকাল নিয়ে এক ড্রাইভার ঢুকছেন, ঢুকে তিনি তার যেখানে চাবি টাবি দেওয়ার যার প্রোটোকল রয়েছে সেগুলো জমা করলেন, ডকুমেন্টস জমা করলেন, করে তিনি কোনো রকমে ব্রেকফাস্ট করতে বসেছেন সকালবেলা, সঙ্গে সঙ্গে তাকে পরের অ্যাসাইনমেন্টটা দিয়ে দেওয়া হলো যে আজকে না ওই লোক আসেনি, আপনি অমুকবাবু আপনি এটা একটু বাঁচিয়ে দিন, আপনি রানাঘাট এটা নিয়ে বেরিয়ে যান। এবার সে লোকটা কোনো রকমে নাকে মুখে গুজে ফ্রেশ হতে হতে এদিকে যাত্রীরা নিচে খেপে যাচ্ছে, ট্রেন ওদিকে দেরি হয়ে গেছে। এ তো আমার রক্ষাকর্তা হিসেবে করছে। ফলে অধিকাংশ ক্ষেত্রেই কিন্তু রেলের যারা লোকো পাইলট, গার্ড, এরা এক্সট্রিমলি ওভারওয়ার্কড। একজনকে দিয়ে দুজন আড়াইজনের কাজ করানো হচ্ছে, লোক নেওয়া হচ্ছে না। এবং বাইরের যে যে কম্পোনেন্টগুলো পুরো রেল সব কিছু নিজে দেখে না, কিছু কিছু জিনিস থার্ড পার্টি ভেন্ডারকে আউটসোর্স করে দেওয়া হয়। সেই ভেন্ডার সঠিকভাবে কাজ করছে কি না ধরুন কোথাও লাইন মেরামতির কাজটা, এই ইউনিটটা আমি থার্ড পার্টিকে দিয়েছি, সেটা দেখার কেউ নেই, দিয়ে দিয়েছি, চুপ করে নাকে তেল দিয়ে ঘুমোচ্ছি। আবার সে ভেন্ডার দেখলো না, ভেন্ডার ঘুষ খেয়ে রিপোর্ট লিখে দিল অল ওকে, ট্রেন যেতে গেল, লাইনের মেনটেন্যান্স নেই, ট্রেন ডিরেল্ড হয়ে কয়েক হাজার মানুষ মারা গেলেন।
হুম।
এগুলো দীর্ঘদিন ধরে ঘটছে। ফলে এগুলো সবই হচ্ছে ম্যানমেড ডিজাস্টার, এগুলো কোনোটাই অ্যাক্সিডেন্ট নয়, এগুলো ম্যানমেড অ্যাক্সিডেন্ট। এগুলো প্রাকৃতিক দুর্ঘটনা, বিপর্যয়, হ্যাঁ ভূমিকম্প হয়েছে, বৃষ্টি হয়েছে, ধস নেমে রেল লাইন ডুবে গেছে, সেগুলো হচ্ছে অ্যাক্ট অফ গড বলা হয়, যে ন্যাচারাল ক্যালামিটি, আমাদের কারোর হাতে নেই। কিন্তু এগুলো তো আমাদের হাতে রয়েছে। আমি কেন ট্রেনটাকে হট করে লাস্ট মোমেন্টে চেঞ্জ করব, যেখানে আমি দেখতে পাচ্ছি এই বিপুল অঙ্কের ফুটফল রয়েছে? এবং অবাক হয়ে যাবেন, যেটা নিয়ে প্রেসে কোথাও আলোচনা হয়নি, যখন এই ঘটনাগুলো ঘটছে, মানে মানুষ আস্তে আস্তে ভিড় করছে, স্ট্যাম্পেডের ঘটনার এক থেকে দেড় ঘন্টা আগে একটা উচ্চপদস্থ আধিকারিকদের বৈঠক হয়েছে রেলে রিগার্ডিং the planning, সেইখানে রিপোর্ট দেওয়া হয়েছে যে অল ওকে, সব ঠিক আছে, কোনো অসুবিধের কিছু নেই। তার 1-2 ঘন্টার মধ্যে একটা এত বড় স্ট্যাম্পেড ঘটে গেল। এবং সবথেকে বড় কথা, রেল অ্যাকাউন্টেবিলিটি নিল না, প্রথমে তো স্বীকারই করলো না এরকম কিছু হয়েছে। তারপরে এখন শুনছি থ্রেড দিয়ে বিভিন্ন টুইটারে যেখানে ওই স্ট্যাম্পেডের ভিডিও যে সমস্ত news ব্লগাররা দিচ্ছিলেন, তাদেরকে টুইটারকে ম্যানুপুলেট করে পলিটিক্যাল পাওয়ার দিয়ে সেই ভিডিওগুলিকে ডিলিট করানোর চেষ্টা করা হচ্ছে, এই খবরও আমি পেয়েছি। তাহলে এগুলো তো অ্যাকাউন্টেবিলিটি নিতে না চাওয়া। ভুল হতে পারে মানুষের, আমরা কেউ নির্ভুল নই, কিন্তু মানুষ তো নিজের স্বীকার করবে। দৈনন্দিন জীবনে আমাদের রেল যা গুরুত্বপূর্ণ পরিষেবা দেয় সেটা আমরা অন্য কোনো কিছু থেকেই পাই না। এত কম সময়ের মধ্যে এত বিপুল অঙ্কের লোককে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়ার কাজটা একমাত্র রেল পারে ট্রান্সপোর্টেশনের মধ্যে। সেই কারণে রেল খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস, এবং সেটা ব্রিটিশ আমল থেকেই হয়ে আসছে। তার জন্যই তারা দিনের পর দিন কিন্তু রেলকে প্রায়োরিটাইজ করেছে, কারণ এর বিরাট ক্ষমতা। সেই রেল ব্যবস্থাটাকে যদি গভর্নমেন্ট না দেখে তাহলে এরকম স্ট্যাম্পেড হবে। এবার আসে আপনার রাজ্য রাজনীতিতে। রাজ্য রাজনীতিতে আপনি যেটা বলছেন যে শুভঙ্করবাবু কংগ্রেসের, প্রথম কথা কংগ্রেসের এখন কোনো রিলিভেন্স আছে বলে আমি মনে করছি না বাংলার দাঁড়িয়ে। তারা কখনো বামের সাথে জোট করতে যাচ্ছে, বামের সাথে ঝামেলা লাগছে, কখনো তৃণমূলের সাথে জোট করতে যাচ্ছে, তৃণমূলের সাথে ঝামেলা লাগছে। এখন তারা শাসক দলের সাথে থেকে, ছত্রছায়া থেকে, মানে Trinamool Congress এবং কংগ্রেস মোটামুটি একই সুরে গান গেয়ে একটা কিছুটা ভোট পাওয়ার চেষ্টা করছে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তো শুরুতেই ক্লারিফাই করে দিয়েছেন যে না কংগ্রেস, না বাম, না আইএসএফ, আমি আমার কাউকে চাই না, আমি Trinamool Congress তার মতো করে কমব্যাট করবে, তার মূল শত্রু BJP, এটাও তিনি এক্সপ্লিসিটলি বলে দিয়েছেন।
একা লড়বেন। হুম। হুম।
ফলে কংগ্রেস এবং বাম যেহেতু খানিকটা মানে এখন ওই খারাপ ভাষায় বলতে গেলে ভোট কাটুয়া পার্টি হয়েছে, তো তারা এখন ইনকামবেন্ট গভর্নমেন্টের সাথে কোথাও গিয়ে তলায় তলায় মার্চ করে কিছুটা নিজেদের ভোট ব্যাংকটাকে তোলবার একটা চেষ্টা করছে। এই হচ্ছে মোদ্দা ব্যাপার। আর মহাকুম্ভের ফুটফলের সাথে গঙ্গাসাগরের ফুটফল কোনোদিন মেলানো যাবে না, কারণ গঙ্গাসাগরেও ভিড় হয়েছে, সেটা সুব্যবস্থা হয়েছে, এটা সত্যিই ঘটনা।
এবং কলকাতা পুলিশ দুর্গাপুজোর মতো বড় ইভেন্ট ম্যানেজ করে। কিন্তু আপনি ভাবুন যে যে জায়গায় 2 থেকে 3 কোটি লোক ওখানে গেছে, যদিও আমাদের ইউপি গভর্নমেন্ট বলছে যে সেটা নাম্বারটা 50 ক্রোর প্লাস, কিন্তু অনেক জায়গাতেই স্ট্যাটিস্টিক্যালি দেখা যাচ্ছে যে এই ডেটাটা খানিকটা ইনফ্লেটেড ডেটা। আমি যদি একেবারে রিয়েলিস্টিক ডেটা যেটা বিভিন্ন জার্নালিস্টরা বলছেন, আমি যদি ধরেও নিই 2 থেকে 3 কোটি লোক সেখানে গেছেন, সেটাও কিন্তু একটা হিউজ ঘটনা। মানে গোটা পশ্চিমবঙ্গের পপুলেশন 10 কোটি 11 কোটি অ্যাপ্রক্সিমেটলি, তার 3 কোটি চলে গেছে প্রয়াগরাজে, এবং ওইটুকু জায়গা, কত স্কোয়ার কিলোমিটার এরিয়া ওইটা, ওইটুকু জায়গা, সেইখানের সাথে গঙ্গাসাগর কিংবা ত্রিবেণী আমাদের এখানকার যে প্রোগ্রামগুলো, তার ফুটফল কখনোই মেলানো সম্ভব নয়, এটা কোনোদিন সম্ভব নয়। দুটো ইভেন্ট হয়তো একই, দুটোর অনুষ্ঠান হয়তো একই। যেরকম ফর এক্সাম্পল আপনি যদি দুর্গাপুজোর তুলনা করেন, কলকাতা পুলিশের আওতায় যে দুর্গাপুজোটা ম্যানেজ হয় সেখানে যে প্রেশারটা তৈরি হয়, আর আপনি ধরুন প্রবাসে বা ব্যাঙ্গালোরে একটা বাঙালি পাড়ায় দুর্গাপুজো হচ্ছে, সেই দুটো কখনো এক হতে পারে? এটা তো কলকাতাটা তো দুর্গাপুজোর পীঠস্থান, এবং এইখানে সবথেকে বেশি সংখ্যক পুজো হচ্ছে, সবথেকে বেশি সংখ্যক মানে ফুটফল হচ্ছে, ফলে পশ্চিমবঙ্গের মেজর ভিড়টা থাকবে কলকাতাতে। একই রকমভাবে প্রয়াগরাজেও তাই। ফলে ব্যাঙ্গালোরের প্রবাসীদের দুর্গাপুজোর সাথে যেরকম এখানকার কলকাতার দুর্গাপুজোটাকে তুলনা করা যাবে না ইন টার্মস অফ ম্যানেজমেন্ট, একই রকমভাবে number of footfall and importance of মানে পলিটিক্যাল অ্যাটমসফিয়ার প্রয়াগরাজের সাথে গঙ্গাসাগরকে তুলনা করা যাবে না। যদিও দুটো একই ঘটনা, মানে একই রিচুয়ালকে কেন্দ্র করে হচ্ছে, কিন্তু দুটোর জ্যামিতি, রাজনীতি, সংখ্যা, পরিকাঠামো সম্পূর্ণ আলাদা।